বেনজিরের নাম শুনছেন, যিনি আইজিপি ছিলেন, আপনারা সেনাবাহিনীর প্রধান আজিজ আহমেদের নাম শুনছেন। এদের বিরুদ্ধে দুদকের আজকে তদন্ত চলছে। দুদক তদন্ত করেও খুব কুলকিনারা করতে পারছে না। শুধু আজিজ নয়, বেনজির নয়, এরকম লক্ষ লক্ষ আওয়ামী লীগের যারা কর্মী এবং অফিসার, তারা আজকে শোষণ করে লুটপাট করে বাংলাদেশকে একদম তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এই আজিজ তো একদিনে হয়নি, এই বেনজির একদিনে হয়নি। তাহলে কারা তৈরি করেছে? এই সরকার তাদেরকে তৈরি করেছে, সরকারের সুবিধা নিয়েছে এবং তাদেরকে সুযোগ দিয়েছে। আজকে এই টাকাগুলো ব্যাংক থেকে লুটপাট করে বিদেশে পাচার করে দিয়েছে। আজকে বাংলাদেশের দুর্ভিক্ষের কাছাকাছি চলে যাচ্ছে। কয়েকদিন আগে তারা দেশবিরোধী দশটা চুক্তি করে এসেছে ভারতের সাথে। বাংলাদেশের রেল, বাংলাদেশের মৎস্য, বাংলাদেশের ইনফরমেশন টেকনোলজি, বাংলাদেশের সেনাবাহিনী, প্রতিরক্ষা, কোনো কিছুই আর আমাদের হাতে নেই। সেই মীরজাফরের মতো ক্ষমতার মসনদে থাকার জন্য নানান ধরনের ষড়যন্ত্র করতেছে। আমরা এই সকল ষড়যন্ত্রকে আল্লাহর উপরে ভরসা করে যে কোনো ত্যাগ স্বীকার করার মাধ্যমে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও অন্যায়ের প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আমাদের
দুর্যোগে দূর ভোগে মানুষের পাশে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে, চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। জামাতে ইসলামী বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঢাকা মহানগরের দক্ষিণ জামাতের উদ্যোগে সুনামগঞ্জ জেলার ছাতক ইউনিয়নে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন এবং খাদ্য সামগ্রী উপহার প্রদান করেছেন ঢাকা মহানগর দক্ষিণ জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট হেলাল উদ্দিন। তো দর্শক, আপনারা জানেন যে এই বন্যা শুরু হওয়ার পর থেকে জামাতের নেতাকর্মীরা সেখানে গেছে এবং সিলেট জামাতেরা তো সবসময় লেগে আছে। তো এখন আমরা দেখতে পেলাম যে ঢাকা মহানগরের দক্ষিণ সেখানে গিয়েছেন। তো মাসুদ ভাই যেতে পারেনি, সেখানে নায়েবে আমির গিয়েছেন অ্যাডভোকেট হেলাল উদ্দিন। তিনি বিভিন্ন গ্রাম পরিদর্শন করতেছেন আবার এবং প্রত্যেকটা গ্রামে গ্রামে এই উপহার সামগ্রী প্রদান করতেছেন। তো আপনাদের আজকে দুইটা গ্রামের ভিডিও দেখাবো। এখানে অ্যাডভোকেট হেলাল উদ্দিন অসাধারণ কিছু কথা বলেছেন। যেমন তিনি বলেছেন যে সরকার অসহায় গরিব মানুষের দিকে না তাকিয়ে তারা বেনজিরের মতো লোক তৈরি করতেছে।
তারা অসহায় মানুষের দিকে তাকাবে কেন? সাধারণ জনগণের দিকে তাকানোর সময় নেই, কারণ তাদের তো ভোট লাগে না, ভোট ছাড়াই তারা সরকার হয়ে যায়। তাহলে গরিব দিকে মানুষের দিকে তাকাবে কেন? আর এই বেনজিরেরা আঙ্গুর ফুলে কলা গাছ হয়ে গেছে। কলা গাছ তো দূরের কথা, হিমালয় পাহাড়ের চাইতে তাদের সম্পদ বেশি হয়ে গেছে, এরকম কথা বলেছেন। তো সব মিলে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, বেশি দেরি না করে চলুন আমরা প্রথম ভিডিওটা দেখে আসি।
প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা সীমিত কিছু সহযোগিতা আপনাদের সামনে উপহার হিসাবে নিয়ে এসেছি। এটা আমাদের ব্যক্তিগত উদ্যোগ। এখানে দরকার হলো রাষ্ট্রীয় সহযোগিতা। রাষ্ট্রের কোষাগার থেকে যার যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি পুষিয়ে দেওয়া সরকারের দায়িত্ব, কিন্তু তারা সেই দিকে নেই। তারা আজকে লুটপাট নিয়ে ব্যস্ত, তারা আজকে দেশের টাকা বিদেশে পাচার করা নিয়ে ব্যস্ত। তাদের নেতৃবৃন্দ যারা গতকাল শ্রমিক ছিল, যাদের দুবেলা পেটে অন্ন জোগাইতো না, সেই সকল পেটুয়া বাহিনী আজকে কোটিপতিতে পরিণত হয়েছে। এবং তারা শুধু কোটিপতি নয়, আঙ্গুল ফুলে কলা গাছ বাংলায় একটা প্রবাদ ছিল, কিন্তু আজকে সেটা আঙ্গুল ফুলে কলা গাছ নয়, আজকে তারা আঙ্গুল ফুলে হিমালয় পর্বতে পরিণত হয়েছে। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা বেনজিরের নাম শুনছেন, যিনি আইজিপি ছিলেন, আপনারা সেনাবাহিনীর প্রধান আজিজ আহমেদের নাম শুনছেন। এদের বিরুদ্ধে দুদকের আজকে তদন্ত চলছে। দুদক তদন্ত করেও কুলকিনারা করতে পারছে না। শুধু আজিজ নয়, বেনজির নয়, এরকম লক্ষ লক্ষ আওয়ামী লীগের যারা কর্মী এবং অফিসার, তারা আজকে শোষণ করে লুটপাট করে বাংলাদেশকে একদম তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এই আজিজ তো একদিনে হয়নি, এই বেনজির একদিনে হয়নি, তাহলে কারা তৈরি করেছে? এই সরকার তাদেরকে তৈরি করেছে, সরকারের সুবিধা নিয়েছে এবং তাদেরকে সুযোগ দিয়েছে। আজকে এই টাকাগুলো ব্যাংক থেকে লুটপাট করে বিদেশে পাচার করে দিয়েছে। আজকে বাংলাদেশের দুর্ভিক্ষের কাছাকাছি চলে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, মানুষের ক্রয় ক্ষমতা আস্তে আস্তে নাগালের বাইরে চলে যাচ্ছে। এই জুলুমের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যদি এই জুলুমের প্রতিকার করতে পারি, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি, তাহলে তারা এই ক্ষমতার মসনদ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে। আপনারা জানেন, দুইশো বছর আগে এই বাংলাদেশের মীরজাফর, সেই ঘসেটি বেগম, রায়দুর্লভ, উমিচাঁদ, এরা ষড়যন্ত্র করে নবাব সিরাজউদ্দৌলাকে যেমন পরাজয় বরণ করেছিল, সেই দিনে যে যুদ্ধ হয়েছিল বাংলাদেশের সেনাবাহিনীর নেতৃত্বে ছিল মীরজাফর, তার সাথে ছিল পঁয়ষট্টি হাজার সৈন্য, আর লর্ড ক্লাইভের কাছে ছিল মাত্র তিন হাজার সৈন্য। শুধুমাত্র যদি বাংলাদেশের সেই সেনাবাহিনীর সদস্যরা থুতু নিক্ষেপ করত, তাহলেও যে স্রোত তৈরি হতো, এই স্রোতে তিন হাজার সৈন্য ভেসে চলে যেত, ভাগীরথী নদী দিয়ে বঙ্গোপসাগরে যা পড়তো। কিন্তু আমাদের দুর্ভাগ্য, সেদিন তারা যেমন ষড়যন্ত্র করেছিল, আজকেও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কয়েকদিন আগে তারা দেশ বিরোধী দশটা চুক্তি করে এসেছে ভারতের সাথে। বাংলাদেশের রেল, বাংলাদেশের মৎস্য, বাংলাদেশের ইনফরমেশন টেকনোলজি, বাংলাদেশের সেনাবাহিনী, প্রতিরক্ষা কোনো কিছুই আর আমাদের হাতে নেই। সব কিছুর সাথে ইন্ডিয়ার সাথে চুক্তি করা হচ্ছে। বাংলাদেশের স্বাধীনতা যে কোনো সময় আমরা হুমকির সম্মুখীন পড়তে পারি, যে কোনো সময় আমাদের দেশ ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতে পারে। সেদিন যেমন নবাবের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, আজকেও তারা সেই মীর জাফরের মতো ক্ষমতার মসনদে থাকার জন্য নানান ধরনের ষড়যন্ত্র করতেছে। আমরা এই সকল ষড়যন্ত্রকে আল্লাহর উপরে ভরসা করে যে কোনো ত্যাগ স্বীকার করার মাধ্যমে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও অন্যায়ের প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। আমাদের নেতা মতিউর রহমান নিজামী দেখিয়ে গেছেন, ফাঁসিতে শহীদ হয়েছেন আলী আহসান মুজাহিদ, আমাদের কামরুজ্জামান, আমাদের মীর কাসেম আলী, আমাদের আব্দুল কাদের মোল্লা কখনো মাথা নত করে নাই, আমরাও করব না ইনশাআল্লাহ। আমাদের সামনে উদাহরণ রয়েছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, প্রাণের পাখি হিসাবে খ্যাত, যাকে তেরো বছর জেলখানায় বন্দি রেখে বিনা চিকিৎসায় তাকে হত্যা করা হয়েছে। বাংলাদেশের মানুষের প্রতিশোধ নিবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন এই জুলুমবাজদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হই এবং আমরা সংগ্রাম করে তাদেরকে এখান থেকে উৎখাত করে বাংলাদেশে একটি ন্যায় ইনসাফ কল্যাণ রাষ্ট্র যেন কায়েম করতে পারি। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেই কাজ করে যাচ্ছে। আমরা আমাদের এই কাজকে আরও এগিয়ে নিয়ে যাই, এই দেশের মানুষের মুখে হাসি ফুটাই, গণতন্ত্র ফিরিয়ে আনি, মানুষের ভোট এবং ভাতের অধিকার নিশ্চিত করি। সেই জন্য আমাদের আন্দোলনের কোনো বিকল্প নেই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা যে উপহারটা নিয়ে এসেছি এটা আমাদের উচিত ছিল আপনাদের বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেওয়া, কিন্তু আমরা আপনাদেরকে এখানে ডেকে এনে কষ্ট দিয়েছি, আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সামান্য উপহার নিয়ে আমাদের নেতৃবৃন্দ দোয়া করবেন, আমাদের এই কাফেলার জন্য দোয়া করবেন, আমরা যেন এই কাজ আরও আগামী দিনে বেশি বেশি করতে পারি, মানুষের কাছে যেতে পারি, মানুষের দোর করার জন্য আমরা সাহায্যের হাত বাড়াই দিতে পারি, সেই তৌফিক কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা প্রথম ভিডিওটা দেখলেন, এখন আমরা দেখব সিলেটের সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার নোয়ারাই ইউনিয়নের বাতিরকান্দি গ্রামে যে বন্যার্ত অসহায় মানুষের মাঝে খাদ্য বিতরণ করা হয়েছে সে ভিডিও। তো দর্শক চলুন ভিডিওটা দেখে আসি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলায় বন্যা কবলিত অসহায় ভাইদের সাথে আমরা সমবেত হয়েছি। এই অনুষ্ঠানের নেতৃবৃন্দ, মুরব্বিয়ানে কেরাম, মা বোনেরা, কচিকাঁচা ভাই ও বন্ধুগণ, আমাদের মহানগরী আমির নুরুল ইসলাম বুলবুল ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আন্তরিকভাবে দুঃখিত, আরও কয়েকটি জায়গায় আমরা গিয়েছি, যে কারণে আমরা সময় মতো এখানে আসতে পারিনি। আপনারা অনেক কষ্ট করেছেন, এর জন্য আমাদেরকে ক্ষমা করবেন। আর আমরা বেশি কিছু আনতে পারি নাই, আপনাদের সাথে জাস্ট সহানুভূতি, সমবেদনা এবং একান্ত দোয়া শরিক হওয়ার জন্যই এসেছি। আমাদের সীমিত যতটুকু সামর্থ্য ছিল সেইটুকু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা আমাদের সংগঠনের একটা ঐতিহ্য, আমরা শুরু থেকেই আমাদের এটা ঐতিহ্য। বিপদ মুসিবত যে কোনো পরিস্থিতিতে জনগণের সাথে আমরা আছি। হ্যাঁ, সামাজিক কাজ হিসাবে আমরা আমাদের এটা কর্মসূচি অংশ, সেই মোতাবেক আপনাদের কাছে এসেছি। আসলে এটা আসার দরকার ছিল সরকারের, কিন্তু তারা আসবে না, কারণ তাদের ভোটের দরকার নেই, ঠিক আছে? তারা এখন লুটপাট এবং নিজেদের আখের গোছানো নিয়ে ব্যস্ত। দেশ কোন দিকে যাচ্ছে না আছে সেগুলো তাদের দেখার বিষয় নয়। আমরা আজকে এই প্রোগ্রাম থেকে দেশের বিত্তবান মানুষদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, যাদের সামর্থ্য আছে তারা আসুন, মানুষের এই দুর্গতি দেখুন এবং অসহায়দের পাশে এসে দাঁড়ান, আপনাদের সাহায্যের হাত বাড়ান, এটা আমরা আহ্বান জানাচ্ছি। আর আপনারা কষ্ট করে এসেছেন, আমাদের এই উপহারটা নিয়ে আমাদেরকে কৃতজ্ঞ করবেন। আপনাদের বাড়িতে যা দিয়ে আসার কথা ছিল সেটা পারি নাই, আমাদের ক্ষমা করবেন এবং আমাদের উপহার নিয়ে আমাদেরকে দোয়ার মধ্যে রাখবেন। বিশেষ করে আমাদের এই সকল কাজে এগিয়ে আসতেন আমাদের নেতা মৌলানা মতিউর রহমান নিজামী, আসতেন আলী আহসান মুজাহিদ, কামরুজ্জামান, কাদের মোল্লা, মীর কাসেম আলী ভাই, ওনারাই আসতেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব আসতেন। কিন্তু তাদেরকে তো দুনিয়া থেকে সরায় দেওয়া হয়েছে। কেমন? আমাদের ওই নেতাদের জন্য আপনারা দোয়া করবেন, তারা যেন আল্লাহর কাছে শহীদ হিসাবে কবুল হয়। এবং আমাদের নেতা শফিকুর রহমান ভাই আপনাদের অঞ্চলের কৃতি সন্তান, তিনিও আপনাদের কাছে আসেন, সারা দেশে যান। তো ভাই হজে আছেন, যে কারণে আসতে পারেন নাই, ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আরও বলিষ্ঠভাবে নেতৃত্ব দিতে পারে। এবং জামাত যে উদ্দেশ্য নিয়ে কাজ করছে, এই দেশে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা, ন্যায় ইনসাফ কায়েম করা, মানুষের অসহায় মানুষের সাথে এসে আমরা যেন কাজ করতে পারি, এই কাজটাকে যেন আমরা আরও ত্বরান্বিত করতে পারি। আপনারা সবাই সাহায্য সহযোগিতা করবেন এবং আমাদের নেতৃবৃন্দ দোয়া করবেন। সবাইকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, আপনারা দুইটা ভিডিও দেখলেন, তো আরও অনেকগুলো ভিডিও ছিল, সবগুলো ভিডিও দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা এই দুইটা ভিডিওতেই বুঝতে পারতেছেন যে জামাতের নেতাকর্মীরা সবগুলো গ্রামে গ্রামে গিয়ে এই খাদ্য সামগ্রী পৌঁছে দিচ্ছেন। শুধু তাই নয়, জামাতে ইসলাম শুধু মানুষের মুখে এই দুই বেলা খাবার দেয় না, তারা এই বন্যা যখন এখান থেকে বন্যার পানি সরে যাবে, তারপর তাদের যদি কারো বাড়িঘর মেরামত করা লাগে, সে মেরামতের জন্য টিন লাগলে টিন দেয়, বাঁশ লাগলে বাঁশ দিবে, মানে টাকা পয়সা দেবে, এক কথায় বাড়িঘর মেরামত করে দিবে। এরপর যাদের পুঁজি ছিল, পুঁজি নষ্ট হয়ে গেছে, অনেকের পশু পাখি মারা গেছে, তাদেরকে হয়তো ছাগল, ভেড়া, গরু কিনে দেবে, অনেককে হয়তো টমটম কিনে দেবে, ইজি বাইক, ভ্যান কিনে দেবে। এরকম করে তাদের মানে তারা যেন সচ্ছল হতে পারে এই একটা ব্যবস্থা করে দেবে। জামাত ইসলাম শুধু ওই দুইটা দুই বেলা খাবার দিল যে খায়া শেষ তা না, তারা যেন দীর্ঘদিন ধরে ইনকাম করতে পারে সেরকম একটা ব্যবস্থা করে দিবে, মানে সচ্ছল যেন হতে পারে। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।